নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, অনেক দিনই আপনাদের সাথে কোনো রকমের ভিডিও শেয়ার করা হয়নি, কারণ এখন সিজন টাইম, ব্রিডিং এবং মাছের পোনা এইসব নিয়ে প্রচুর ব্যস্ততার মধ্যে রয়েছি। সেই কারণেই ঠিকঠাকভাবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আজকে কিছু ট্যাংরা মাছের বাচ্চা তোলা হয়েছে বিক্রির জন্য, ভাবলাম এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদেরকে যে প্রথমে আমি গুলশা ট্যাংরা মাছের ব্রিডিং দেখিয়েছিলাম, সেই ব্রিডিংয়ের পোনাটাই কিছু বাচ্চা আজকে তোলা হয়েছে, এগুলো বিক্রির জন্য। দেখুন বাচ্চাগুলোর সাইজ, এখানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজারের মতো বাচ্চা রয়েছে। গুলশা ট্যাংরার সঙ্গে কিছু দেশি ট্যাংরার মাছেরও বাচ্চা মিক্স রয়েছে, কারণ আমি গুলশা ট্যাংরার সাথে কিছু দেশি ট্যাংরা মাছের ব্রিডিং করেছিলাম। এর আগের ভিডিওতেই আমি আপনাদের সাথে সে কথাটি শেয়ার করেছি। দেখুন বাচ্চাগুলোর সাইজ কত সুন্দর হয়েছে। দেখুন বাচ্চাগুলোর সাইজ কত সুন্দর। বাচ্চাগুলো ওখান থেকে তুলে এই অক্সিজেন প্যাক করা হবে। দেখুন সব জল রেডি করা হয়েছে। এই প্যাকেটগুলোর মধ্যেই বাচ্চাগুলো অক্সিজেন প্যাক করে ডেলিভারি দেওয়া হবে। আর কিছু প্যাকেট করা হয়ে গেছে। দেখুন প্যাকেটের মধ্যে বাচ্চাগুলো কত স্বাচ্ছন্দ্য রয়েছে। এগুলো বেশি দূরে যাবে না, আমার ফার্ম থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার হবে দূরত্ব, সেখানে মাছগুলো যাবে। আর এগুলো হচ্ছে আমার ব্রিডিং পুল, যেখানে ট্যাংরা মাছের ব্রিডিং চলছে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।